আসসালামু আলাইকুম। আমরা নদীর পথের যারা আছি বাঞ্ছারামপুরের সবাই নৌকা এদের গরু ভরা শেষ, আমরা এখন যাওয়ার পাল্লা বিশনন্দীর হাটের দিকে আমরা যাওয়ার পাল্লা। কিন্তু বিকালবেলা এই যে এটা বলে ভাদর মাসের যে রোদের তাপ, চূড়ান্ত সীমানার রোদের তাপ, এখন পর্যন্ত প্রচুর রোদের তাপ। আর দূর দূরান্ত থেকে যারা নৌকা লইয়া আসছে বাজারে, অনেকে নৌকা ছেড়ে চলে যেতেছে, আমরাও যাওয়ার পাল্লা করলাম। তো সবাই এইলো গরুর নদীর পাল্লা বিশনন্দীর হাটের থেকে। এই হাটটি জমে প্রতি বুধবার, সাপ্তাহিক একটি হাট প্রতি বুধবারে জমে। মাশাআল্লাহ আমাদের গরুটি কিনা শেষ। আমাদের যারা বাঞ্ছারামপুরের অর্থ আছে, এই যে আমার তালুই সাহেব গরু গরু ভালো উঠে দেন গা, তালু গিয়া ঘুরে গিয়া খালি ভাই ইয়াদা কি আমরা কি কানাই করে মানু? ঠান্ডা খাওয়াই দাম না, ঠান্ডা খাওয়াইলে আর কয়টা লাগবো? দাও দাও দাও, লঙ্গি কই উঠাইতেছে, আসমান উঠাইতেছে লঙ্গি করে কি দেওয়া কানাই করে।
আমার গায়ের একটা প্রতিবন্ধ আগে সাথে আমি আনবো।
সবাই আমরা এখন যাওয়ার পাল্লা, সবাই গরু ভরা পাল্লা করে এই হাটের থেকে সবাই বিকাল আসরের পর পর বাজারটি ভেঙে যায়। আমরা আসরের আগে আগে যাওয়ার চেষ্টা করি। যারা নদীর ওপারে বাড়ি, বাঞ্ছারামপুর, মুরাদনগর, হোমনা, দাউদকান্দি বিভিন্ন অঞ্চল থেকে এটি বাহার চরের হোসেন ব্যাপারী যে মাতির আগে বলেছে, এই যে নান্দার বাড়ির এখানে বাটপাট টাটপাট সবাই আস্তে আস্তে চর্চা, সবাই আস্তে আস্তে চর্চা হয়নি। আর এতক্ষণ ধরে গাড়ো বাতাস খায়, আসার কোনো খবর নাই। আমাদের নৌকাটা চলে যাবে। এটা আমার
রাও রাও সাবাইতেছি।
বাই বাই গুড বাই বিশনন্দীর হাট, প্রতি হাটে সাপ্তাহিক হাট।
জায়গা বাচ্চা নাও, জায়গা মিলাম।
দেওয়া হইলে আইতার বনি, আইতার বনি ফালতা এ তাহলে আমার ফালাই না, আমার তো ফালাই দিবেন আপনার ভাই। দাদা ফইরা দেওয়ার সম্ভাবনা থাকবো বেশি। বিশনন্দীর হাট এটি যাইব খাল্লার চর কদম চর এদিকে দিকে এই সাইডে এই সাইডে।
দৃশ্য। আমরা এখন মেঘনা নদীর উপরে।